বন্ধুরা হলিকুপার পুটার কবুতর দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন হলিকুপার পুটার কবুতর রয়েছে, এই পেয়ারটাও আজকে মাত্র পনেরোশো টাকা। কেউ দিছে এই পর্যন্ত? শুধু এতে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেবি সহকারে হলিকুপার পুটার কবুতর কত জানেন? মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা আজকে যে কিশোর হইব বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার চমৎকার পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেলভেট শিল কবুতর ফুল রানিং, কত জানেন? সবাই চার হাজার পঁয়ত্রিশশো দেয়, আজকে মাত্র দুই হাজার। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিং এর জোড়া ফুল বোল্ডার <laughs> একদম জিরো বাজারে একবারে বেবি মাত্র এক হাজার। দেখতে পাচ্ছেন বন্ধুরা শার্টিং মাত্র বারোশো। আজকে শুরু হইব বন্ধুরা ঝুপঝাপ ওভার। দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে মাত্র বারোশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা লাহোরি কবুতর সাথে কিন্তু আবার ফ্রি আছে মাত্র এক হাজার টাকার মধ্যে। বন্ধুরা আজকে কি বলবো, দেখতে পাচ্ছেন কার খামার আইছি, এদিকে আসো হাবিব, ওদিকে <laughs> কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছো?
ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, পুরো চাঙ্গা। আপনি কইছিলেন না যে আগামীতে,
চাঙ্গা মানে আমি shafiq ভাই যখন ভিডিও করি এমনি মানুষ গরম হয়ে যায় গা।
হ্যাঁ আপনি কি বলছিলেন যে আবেগ গত এই কালেকশন কম হইলে হইব না, বেশি লাগবো, আজকে কালেকশন ভরপুর, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ভরপুর কালেকশন লাগবে আমার ভিডিওতে।
হ্যাঁ
হ্যাঁ আমি যেখানে ভিডিও করি আমার বন্ধুরা জানে ভরপুর কালেকশন ছাড়া হয় না,
হুম আরেকটা কথা কই, কেডা কয় কবুতর দাম বাড়ছে, ঠিক আছে?
পারে নাই
একবারে কমাই দেবো, কবুতর দাম কেডা কয় মিয়া বাড়ছে, একবারে ডাইরেক্ট
তাই নাকি? মানে যেখানে অন্য সব মানুষ এক হাজার পনেরোশো টাকা লাভ করে, আজকে লাভ হবে মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা। আবিব মানে কি, এটা ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
বন্ধুরা আজকে কিন্তু তাই না, ইন্টার মধ্যে যেমন দেখছেন আজকে চলবে দুইশো টাকা পিস কবুতর, তারপরে কিন্তু বুং বাং কবুতর না বন্ধুরা, শার্টিং কবুতর, ঠিক আছে?
হ্যাঁ তাও কি শার্টিং, শার্টিং কবুতর
আর ভিডিও কবুতর আছে প্যাকেজে আছে আজকে। হাবিব আজকে কিসে রইব?
জি। আমার শরীর ভাই চাঙ্গা হবে।
পুরা জ্বর, আজকে পুরা জ্বর হবে, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ ভাই আজকে পুরো জ্বর হইব ভাই।
হাবিব আজকে বেশি কথা একদমই পারবো না, কবুতর আছে আজকে অনেকগুলা, দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ ভাই জি জি না না দেখবেন বরাবর মতোই ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর দশ নম্বর road, phone number zero one three one double three eight seven double eight five.
ভিডিওটা একটু লেন্দি হবে বন্ধুরা, সবাই ভিডিওটা না টেনে দেখবেন। তো ফোন নাম্বারটা বলে দাও,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাল্লাহ। যে যে জায়গায় shafiq ভাই আছে ওই জায়গায় ডেলিভারি চব্বিশ ঘন্টায়।
তাই নাকি shafiq ভাই মানে এরকম কিছু?
আবার কি করেন shafiq ভাই মানে এরকম কিছু, ঠিক আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা
আর আরেকটা কথা হইলো যে অবশ্যই আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন অবশ্যই আবার এইভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, বরাবর আবার এগিয়ে যেতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর
বন্ধুরা যারা নতুন করে খামার গঠন করতে চান, দুই চার পাঁচ দশ জোড়া একসাথে কিনতে চান কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তারা সোজাসুজি চলে আসবেন টঙ্গী কামারপাড়ায়। সেখানে ফোন দেবেন, হাবিব তুমি আমার নিয়ে যাও তোমার লোককে, ডাইরেক্ট যাই রিসিভ করে নিয়ে আসবে তার লফটে, ঠিক আছে?
ডাইরেক্ট যাই নিয়ে আসবো ইনশাআল্লাহ। জি
আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারবেন। নেওয়ার আগে ইমুতে দয়া করে আবার কল দিবেন ওই পিয়াটা আরো ভালো করে দেখার জন্য।
হ্যাঁ আপনারা ভিডিও কল দেখেন, দরকার ভিডিও কল দেখা ভাই ঠিক আছে কবুতর সুস্থ আছে কিনা, পায়খানা দেবেন সব দেবেন।
ইয়েস আচ্ছা আচ্ছা হাবিব আমরা কথা একদমই বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে।
হ্যাঁ ভাই মূল ভিডিওতে
বন্ধুরা দেখতে থাকেন আমাদের সেই ভিডিওটা, যাদের যে পেয়ার ভালো লাগে দেরি কিন্তু একদমই করা যাবে না, খালি টাচ করে নিয়ে নিবে।
বন্ধুরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছেন? এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে কি হোলি কুপার পুটার কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম জেট।
কবুতর কবুতর
এটা কি রানিং হয়েছে হাবিব?
জি, আর রানিং ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ফুল রানিং না? সম্ভবত যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি,
আজকে এমন একটা ধামাকা অফার আমাদের বন্ধুদের জন্য চাই, যারা টাসকি লেগে থাকবে এই পেয়ারটার জন্য।
হ্যাঁ মাত্র পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো। বন্ধুরা চার হাজার তিন হাজার পঁয়ত্রিশশো টাকার কবুতর আজকে মাত্র পনেরোশো। দেখতে পাচ্ছেন নটটা, আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত নক করতে হবে। আজকে আমরা ভিডিওটা করতে আসি এবং ঘন্টাখানির মধ্যে ভিডিওটা পাবলিশ হচ্ছে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে হাবিবের কাছ থেকে, মাত্র পনেরোশো। এগুলো কি তিন পটি লাল গিয়ে তো দেখতাছি কি ভেলভেট শিল।
তিন পটি লাল গিয়ার বেল বেড ছিল ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে যা লাগে না, খুবই চমৎকার।
এটা মাদি, ওটা নর, ডানেরটা নর, মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
হুম, আবার জিগা।
আজকে ধামাকা চলবে এটার উপরেও।
হ্যাঁ সবাই তো দেয় ভাই চার হাজার পঁয়ত্রিশশো, আমার তো ওই দাম নাই।
কত পড়বে? আচ্ছা হাবিব মানে তো আরো কম আছে।
ডিসকাউন্ট মাত্র মাত্র দুই হাজার, দুই হাজার আজকে দুই হাজার।
আজকে কত? মাত্র দুই হাজার আজকে। হ্যাঁ বন্ধুরা দেখেন কি আর বলবো, এখানে কিছু বলার আছে?
হ্যাঁ তাও আনকমন মাদিটা চুইচাল।
মাদিরাও চুইটাল রয়েছে না, ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ভেলভেট শিল কবুতর।
হ্যাঁ
এই পেয়ারটা আজকে যারা নিবেন তারা কিন্তু জিতবেন, আর যারা না নিবেন তারা কিন্তু একবার মিস।
মিস
তো এই পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে রানিং পেয়ার ভেলভেট শিট মাত্র দুই হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া হোলি কুপার পুটার কবুতর,
আজকে হোলি কোপার পোটার বন্যা আছে ভাই, ঠিক আছে?
ও বন্য আছে।
হ্যাঁ ভাই,
এখানে কিন্তু আবার বন্ধুরা বাচ্চা সহকারে আছে।
বাচ্চা সহকারে আছে,
বন্ধুরা লুক দিবেন না, এটা আমরা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এটা দেখে নেন, এটা কি রানিং?
রানিং ডিম বাচ্চা করছে।
এটাও রানিং। এটা নর কোনটা মাদি কোনটা?
আপনার নর হইলো আপনার এই যেটা, আর এটা মাদি,
ডান বাম বলতে হবে, হাত দেওয়া দরকার নাই। ডানেরটা বামেরটা মাদি।
ডানাটা নর মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
যদি কেউ নিতে চায় মাত্র পনেরোশো, আবার ঠিক আছে পনেরোশো।
এটা পনেরোশো। বন্ধুরা এখানে কিন্তু আর কিছু বলা নাই আমার, আমি কিন্তু সব খামারে যে দাম কমানোর চেষ্টা করি, বাট আজকে কিন্তু পারতাছি না, কারণ হাবিব নিচ থেকে দিতেছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন একদম ফুল জেট, উল্টা যায়। এটাও নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো ফুল রানিং। এগুলো কি?
ভাই এই পোটার ভাই, হলিকোপার পোটার।
এগুলো কি হলিকুপার পুটার কবুতর?
হুম, এগুলো বাচ্চা, বেবি না বাচ্চা,
এগুলো কি? এগুলো বাচ্চা। আজকে বন্ধুরা দেখেন আজকে পেয়ার সাথে কিন্তু বন্ধুরা বেবি পেয়ার পেয়ে যাবেন। একটু ভালোভাবে দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন মানে ফুল ফ্যামিলি, তাই না?
একটা বাপের মতো একটা মার মতো। হুম,
মাশাল্লাহ। এই ফুল ফ্যামিলিটা আছে কেমন দাম পড়বে?
আজকে হলো মাত্র দুই হাজার, দুই হাজার।
মাত্র দুই হাজার। বন্ধুরা চোখ ধাঁধানো অফার। এই যে নটটা দেখতে পাচ্ছেন কি চমৎকার কালার, এই যে মাদিরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, সাথে কিন্তু দুইটা ডিম সরি বেবি রয়েছে, ইয়েস দুইটা বাচ্চা রয়েছে আজকে বাচ্চা সহকারে একাই খেতে পারে।
হ্যাঁ এটা বাচ্চা আছে, বাচ্চা গরম একলা একলা খাইতে পারে ভাই। হুম,
যাই হোক বাচ্চা সহকারে এই পেয়ার আজকে যারা নিতে চান একদম পানির চেয়েও কম দামে নিতে পারবেন আজকে হাবিব মানে ডিসকাউন্ট অফার, আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। জি বন্ধুরা অনলি দুই হাজার টাকায় বাচ্চা সহকারে এই চমৎকার পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে মাত্র দুই হাজার টাকা। এটা কি লাহোরি কবুতর?
এটা হলো লাহোরি।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং হইছে, কালারটা ক্রিমবার কালার।
হ্যাঁ, ফুল রানিং, ক্রিমবার কালার, একটা হচ্ছে মিলিবার, একটা হচ্ছে ক্রিমবার।
হ্যাঁ ফুল রানিং না, এটা নর, এটা এটা মাদি।
এই যে ক্রিমবারটা মনে হয় কি তাই না?
এটা হলো এটা হলো দুই পরের বাচ্চা।
মিলিবারটা হচ্ছে নর, আর ওই যে ক্রিমবারটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা মাদি।
দুই ভরে বেবি দুইটাই।
হ্যাঁ
পেয়ার কেমন দাম পড়বে আজকে?
যেটা বললাম এক করে বেবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট থাকবে।
এটার লগে একটা গিফট দিমু আগে, আগে গিফটটা দিই, দাম বইলা।
আগে দামটা বলে পরে গিফট দাও। আবার অনেকে মনে করে যে গিফট দেওয়ার পরে দাম করলে যে মনে করে যে এটার মধ্যে দাম ফালাই দিছে।
আচ্ছা এটার দাম হলো একদম এক হাজার টাকা।
দাম হলো একদম এক হাজার। বন্ধুরা এক হাজার টাকায় পেয়ারটা চলে। মিলিবার কালার মধ্যে নর, ক্রিমবার কালার মধ্যে মাদি। পেয়ারটার বিড হচ্ছে লাহোরি কবুতর, বয়স চলতেছে মাত্র দুই ফেদার। এই পেয়ারটা নরমাদি ঠিক আছে, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন, সাথে গিফট আছে।
লাহোরি কবুতরের বাচ্চা, এটা এটা এক পরে পায়ের ফেদারগুলো ঘাড় ঘর ঝাড়ু দেওয়া দেবো।
লাহোরি কবুতর কি বাচ্চা, ঘর ঝাড়ু দেওয়া যাবে না পায়ের ফেদার দিয়া।
হ্যাঁ এটা গিফট।
যাই হোক, এক পরে বেবি, এটা গিফট, লাহোরি কবুতরের বেবি, মাদি বাচ্চা হবে বন্ধুরা।
ওটা ওটা মাদি বাচ্চা হইব। হ্যাঁ হ্যাঁ
তার মানে কি এক হাজার টাকায় এই চমৎকার এই বেবি গুলো বাইরের কাছে নিতে পারবেন, জোড়ার সাথে একটা ফ্রি, মাত্র এক হাজার।
তিন পিস কবুতর।
বিউটি হাসা হাসা তো ক্রিমবার কালারের মধ্যে, কি সাইজ এটা, হ্যাঁ ডাবলই রিং করা মাদি।
হ্যাঁ আবার শিখায় ক্রিমের কালার ভিতরে মাদি কলম বিশ রিং, রিং এ ডাবল রিং করা মাদি। হ্যাঁ হ্যাঁ বিশের নর হোম ব্রিড।
আর নরের কি অবস্থা? নর হচ্ছে হোমবিট বন্ধুরা, এই যে নরটা দেখতে পাচ্ছেন বামে রয়েছে, ডানেটা হচ্ছে রিংআলা, এটা হচ্ছে ইনপুটের কবুতর।
হুম আজকে থাকবো টিউটির দাম, টিউটির দাম থাকবো।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকে? হ্যাঁ বিউটি না, আজকে টিউটির দাম থাকবে, দামটা মনে কম হবে।
হ্যাঁ কম হইব চার হাজার পাঁচশো।
কত পড়বে দাম? মাত্র সাড়ে চার হাজার।
হ্যাঁ আবার জিগা কি ওই দামে দিছে নাকি ভাই কনচে?
তারপর কেউ দেয় নাই, আর কি দাম কমবে নাকি?
কেউ দেয় নাই। আরে না, হ্যাঁ কিনবো আরো এই দাম কইলে।
হ্যাঁ কমবে না বন্ধুরা, পাইবেন এই পেয়ারটা ইনপুটের মাদি, হোম বিট হচ্ছে নর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন দশ হাজার না, বারো হাজার না, আট হাজার না, মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
নরের কোয়ালিটি দেখেন একবার রিং এর
এগুলো কি ব্লু বার্লেস কালার মধ্যে বিউটি।
বিউটি, এটা ব্লু বার্লেস বিউটি ভাই। হুম
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজ কোয়ালিটি গেটআপটা, মানে এদের হিসাবে খাঁচা হয়ে গেছে ছোট, এই কারণে কিন্তু কাইটে কেটে যাইতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো না।
হুম হ্যাঁ ভাই, যদি কেউ নিতে চায় একদম বাটারে চার হাজার পাঁচশো।
কেমন কি দাম পড়বে জোড়াটা আজকে? একদম বাটার রেট কত? চার হাজার পাঁচশো।
নর কম ডাবল রিং ইম্পর্টেন্ট।
নর হচ্ছে ইনপুটে ডাবলই, কত সালের ট্যাগ?
হুম বিশ সালের।
বিশের। আর মাদিটা রিংলেস হুমবিট।
হ্যাঁ মাদিরা হোম ব্রিড। হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো একদম। এটা দেখতে পাচ্ছেন কালারটা ব্লু বার না কিন্তু, এটা হচ্ছে ব্লু বার লেস। যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন।
এক জোড়া বাচ্চা বেচছি ভাই আপনার ভিডিওতে চার হাজার টাকা।
হ্যাঁ এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ব্যস্ত রয়েছে অ্যাকচুয়ালি একটা পেয়ার দেখতে পাচ্ছি, কি শার্টিং, ব্লু কালার মধ্যে শার্টিং,
শার্টিং আমার ভিডিওতে, আমার ভিডিওতে ভাই আপনি প্রত্যেকটা ভিডিওতে শার্টিং পাবেন, ব্লু ঝর্ণা থাকবেই থাকবেই।
মানে শার্টিং থাকবেই ব্লু এবং ঝর্ণা কালারের মধ্যে, মানে শার্টিং এর লাভার বলা চলে অ্যাকচুয়ালি।
হুম খালি শার্টিং
এই পেয়ারটা কি রানিং হয়েছে?
ডানেরটা নর ডাকতেছে, বামেরটা মাদি, ফুল রানিং না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করছে, নিজের ট্রাই করি সব ঠিক আছে। আর সাইজ গুলো বিশাল।
তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
আজকের জন্য মাত্র তেরোশো, তেরোশো।
মাত্র তেরোশো। কি কয় হাসা?
হ্যাঁ হাসা একদম।
হ্যাঁ, আজকে আরো একশো টাকা কমে দাও।
আচ্ছা যান বারোশো, বারোশো।
হ্যাঁ, এক দামের পরে বন্ধুরা শুধু আপনাদের কিন্তু মুখ দিকে তাকাইয়া আরো একশো টাকা কমাই দিচ্ছি। বর্তমান সিচুয়েশনে কিন্তু একশো টাকা অনেক কিছু, ঠিক আছে?
হুম, এটি কেউ পনেরোশো কম বেচে না ভাই।
যে যারা নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র মাত্র বারোশো টাকায় পেয়ারটা আজকে নিতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এগুলো কি
ভাই পারবিন, এই কবুতরগুলো বর্তমানে পাওয়া যায় না ভাই।
পারবিন কবুতর?
হুম, দুইটাই পারবিন, একটা চুটা একটা নাইরা।
দুইটা কি পারবিন? একটা হচ্ছে বোম্বাই রয়েছে।
না না, ওটাও পারবিন, ওটা চুঠাল, ওই দেন পায়ের ফেদা দেন,
হ্যাঁ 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 পায়ের ফেদার বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা ব্ল্যাক কালারের পারবিন, এটা চুইটাল রয়েছে, মানে বোম্বাইয়ের মতো জুড়ি রয়েছে, এটা হচ্ছে ন্যাড়া।
আর ওটা নাইরা।
তো এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ না, এটা জিরো বড় বেবি, সাইজ দেখেন।
একদম জিরো। কি কয়, আমি বলছি রানিং পেয়ার এটা।
আমি রানিং রানিং হলে কি হইব?
বন্ধুরা দেখেন পায়ের পাখাগুলা বা ফেদারগুলা মাশাল্লাহ একদম জিরো ফেদার পারবিন না। এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে ডিসকাউন্টের মধ্যে?
হুম, যদি কেউ নিতে চায় আজকে ডিসকাউন্ট নিয়ে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। কি কয় হাবিব মানে ডিসকাউন্ট বন্ধুরা, তার নমুনা দেখতেছেন মাত্র সাতশো টাকা না, মাত্র সাতশো টাকায় নিতে পারবেন ব্ল্যাক কালারের মধ্যে।
হাবিব মানে কি ডিসকাউন্ট? হুম, সাতশো টাকা। ভাই একটা কথা কই, যদি জবকেরা যদি খায় না এই বাচ্চাগুলি তাও এক হাজার টাকা দাম হইব।
অবশ্যই রাইট রাইট,
যে ওজন ভাই, দুইটা বাচ্চা যদি এক কেজির কম হয়ে যায় কি কম ভাই?
একবারে আজ হাউস পিজনের মতো বড়। যাই হোক আজকে নিতে পারবেন মাত্র সাতশো টাকা এই জোড়াটা, একদম জিরো ফেদার বেবি।
হ্যাঁ একদম বিশাল।
এই পেয়ারটা বাড়ির কাছে নিতে পারবেন মাত্র সাতশো টাকা। কি
এগুলো হলো আপনার ওই যে একটা হলো অ্যান্ডালুসিয়ান রেসার, পুরো ফুল অ্যান্ডালুসিয়ান।
একটা অ্যান্ডালুজিয়ান, এটা কি রেসার?
হ্যাঁ
ফুল অ্যান্ডালুজিয়ান, এটা কি মাদিনা নর?
নর নর, হ্যাঁ নর নর।
এটা হচ্ছে নর। আর এই যে হোয়াইটটা, এটা হচ্ছে লক্ষা কবুতরের নর। তার মানে আমরা যা দেখতেছি দুইটা হচ্ছে নর, দুইটা রানিং নর।
হুম, দুটো রানিং নর,
যার যেটা লাগে বন্ধুরা নিতে পারবেন। কোনটা কত পড়বে?
মাত্র এক হাজার টাকা।
দুইটাই।
দুইটাই, দুইটাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হাসা হাবিব কো, হাবিব কো, আমি তো অজ্ঞান হয়ে যাবো হাবিব।
আচ্ছা এই যে মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে আজকে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ানের মধ্যে ফুল বডি অ্যান্ডালুজিয়ান, এটা হচ্ছে রেসারের রানিং নর।
নর
এই যে দেখতে পাচ্ছেন কি বড় বড় টেলওয়ালা লক্ষা কবুতর রানিং নর। এই দুইটা আজকে নেবেন বন্ধুরা যারা, তারাই কিন্তু আজকে জিতবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
বাগদাদি হুমার নর, জোড়া, আমি কই কি নর?
বাগদাদি হুমা কবুতর জোড়া, হ্যাঁ একটা হচ্ছে লাল গিয়ার, এটা হচ্ছে নর, আর লাল গিয়ার সারা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ওই লাল গিয়ার নরটা দেন। হ্যাঁ মাদি, এটা নিজে ডিম বাচ্চা করতে পারবো, ফোস্টার করতে পারবো, বিউটি ফোস্টার করতে পারবো।
ডিম বাচ্চা করছে রানিং, মানে এরা তো নিজে ডিম বাচ্চা করেই আবার পোস্টারিং কাজও লাগাইতে পারবে।
আবার জিগায় আজকে আস্তে করে কম না যুক্ত করে কম?
এটা কেমন দাম পড়বে আজকে? আজকে আর একটু আস্তে করে আস্তে করে মাত্র হাসানি।
আজকে লেগে মাত্র এক হাজার, এক হাজার। হ্যাঁ গিফট আছে
বন্ধুরা লাল গিয়ার কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর। আপনার কিন্তু বাচ্চা কিন্তু নরের মতোই পাবেন মাগার ইনশাল্লাহ। আর হচ্ছে মাদি কবুতর।
একটা গিফট, একটা গিফট দেখেন, ডিম আছে মিয়া, হ্যাঁ ডিম আছে, হুম ডিম আছে, হ্যাঁ
কি ডাক্তার সে কিরকম করে? হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয় না, ব্ল্যাক কালার মধ্যে বিউটি। আবার কি রয়েছে? ডিম রয়েছে। নর কিন্তু ব্রিডের লেগে এখন প্রস্তুত বর্তমানে।
হুম হুম
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে তা দিচ্ছে। এটা হচ্ছে মাদি কবুতর মাগার, এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ হুম ও জি গাই মিয়া, মাত্র সাত হাজার, সাত হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড।
ডিম সহকারে পেয়ারটা সেল করা হবে। কেমন দাম পড়বে জোড়াটা আজকে? মাত্র সাত হাজার। ব্ল্যাক ডায়মন্ড। আরো কি দাম দাম চলবে?
না একদম একদম বাটার রেট সাত হাজার।
একদম সাত হাজার। সাথে কি ডিম গিফট পাবে?
আবার জি গাই দিয়ে দেবো মানে।
বন্ধুরা ডিম সহকারে পেয়ারটা আজকে নিতে পারবে। জিরাফ গলা মোটা ঠোঁটের মধ্যে বিউটি, একদম ফুল ফ্রেশ জেড ব্ল্যাকের মধ্যে মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন আজকে ডিম সহকারে। ড্যানিশ কবুতর তিনটাই রেড কালারের মধ্যে লাল গিয়ার।
হুম দামটা দিব ব্যানিশ, ব্যানিশ, ব্যানিশ।
হ্যাঁ, দামটা হবে ব্যানিশ, দেখাচ্ছি ড্যানিশ। যাই হোক, এগুলো কেমনে কি তিন পিয়া?
ভাই একটা কথা কই, এই যে এটা হলো রানিং মাদি, মাঝখানেরটা এটা রানিং নর।
হ্যাঁ, মাঝখানেরটা আচ্ছা, হ্যাঁ,
এটা মাদি বলে নর হইব আমি কইতে পারতাছি না ভাই, বুঝছেন?
আর কনফিউজ। তার মানে বন্ধুরা এই যে ডানে যে জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে নর্মাদি, ঠিক আছে।
কনফিউজ আছি আমি।
তো মাদিটা কিন্তু একটু মিসমানিং আছে, দেখে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নটটা ফুল ফ্রেশ, মাগার বামে যেটা আছে এটা কিন্তু রানিং। এটা কি রানিং?
হ্যাঁ কোনটা?
বামেরটা, বামেরটাও রানিং, দশ পনেরো ক্লিয়ার হয়েছে, কিন্তু নর্মাদি কনফিউজ আছে।
হ্যাঁ রানিং দশ কত আছে। হ্যাঁ
যারা দেখবেন শুনবেন তারা কিন্তু নিতে পারবেন। এই সবগুলো কত পড়বে আজকে?
সবগুলা পড়বো আজকে।
আজকে হ্যাঁ, ব্যানিশের দাম মাত্র পঁচিশশো, সবগুলো পঁচিশশো, সবগুলো পঁচিশশো।
আপনার ব্যানিশের দাম পঁচিশশো, পঁচিশশো, সবগুলো পঁচিশশো।
বন্ধুরা এই জোড়া ঠিক আছে, ওটা যদি মাদি হয় তাহলে কিন্তু আপনার কপাল খুলে যাইব।
হ্যাঁ ওই একটা জোড়ার দামই আছে ভাই পঁচিশশো,
ওটাই বলছি, এই জোড়া ঠিক আছে, এটা যদি মাদি হয় ভুল করে বন্ধুরা তাহলে কিন্তু কপাল খুলে যাইব, ঠিক আছে।
খুলে যাবো গা।
এই তিন পিস কবুতর আজকে মাত্র পঁচিশশো টাকা।
হুম
বা এটা কি শৌখিন কবুতর বেবি, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে, জিরো ফোর কি কয় হাসানি, নর্মাদি হবে, এত বড় কে তাইলে?
শৌখিন কবুতরের বেবি, জিরো বরের বেবি, জিরো বর। হ্যাঁ হ্যাঁ এই না দেখেন না আওয়াজ ঠিক আছে, এত বড়ই থাকবো শৌখিন না নর হইব মাদি বা।
ডানেরটা কি নর হবে, বামেরটা মাদি হবে। বন্ধুরা জোড়া বেবি এবং জিরো ফেদারে বেবি, এক গড়ে বেবি, যারা নিতে চান এটা মনে হয় নর্মাদি হবে, বাকি আল্লাহর ইচ্ছা, যেহেতু জিরো ফেদারে আছে।
হ্যাঁ হ্যাঁ পেটা কত?
পেয়ারটা কেমন দাম পড়বে পেয়ারটা?
পনেরোশো দিই, আর কম হবো?
হ্যাঁ না, অন্য সব খামারে তো আরো কম দেয়, তুমি আরো কম দিবা আজকের জন্য মাত্র এক হাজার, ব্ল্যাক কালারের মধ্যে।
তাহলে আজকের জন্য বাজার রেট এক হাজার, মাত্র এক হাজার। যেটা পঁচিশশো করে বেচছি ভাই।
কথা তো ঘুরাইবে না, বুঝছো কিন্তু।
না বুঝছি, আর বুঝা গেছি, এটা কার চোখ আমি দেখতে দিব না।
হ্যাঁ বন্ধুরা আজকে কিন্তু এই পেয়ারটা, আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে এবং সুনিশ্চিতভাবে বাংলার যে কোনো জেলায় ডেলিভারি।
হুম ডেলিভারি।
দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ পেয়ারটা মাত্র এক হাজার।
হ্যাঁ লাহোরি কবুতর।
এগুলো কি লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে।
হুম মাদি।
এটা কি? এটা মাদি।
হুম বাচ্চা, বেবি না কলম।
এটা কি মাঝখানেরটা বাচ্চা? তার মানে এই সামনেটা এক জোড়া, আর এটা হচ্ছে বেবি না, এটা হচ্ছে বাচ্চা এদের।
হ্যাঁ বাচ্চা।
যাই হোক, বাচ্চারা কি গিফট পাবে আমার বন্ধুরা?
হুম আবার জিগায় পুরা জোড়াটাই তো গিফট আজকে।
কেমন দাম যাচ্ছে আজকে? পুরো জোড়াটাই গিফট, তার মানে দামটা একদম পানির লেভেলে, মাত্র মাত্র।
হ্যাঁ বারোশো মাত্র, মাত্র
বন্ধুরা এখানে কিছু বলার আছে? বলার থাকলে ঝটপট কমেন্টে লেগে ফেলুন। অনেক ভাই বাদারা কিন্তু ইদানিং কমেন্টে জানাইতেছেন তারা কখনো কবুতর কিনেন না বা কিনতেও চান না, অথচ জনসম্মুখে একটা বিভ্রান্ত সৃষ্টি করেন।
কিনেন না
তারা কিন্তু হাটের দোহাই দেন, হাটে কিন্তু বন্ধুরা এত কম দামে কবুতর পাবেন না, হাটে কখনো গ্যারান্টি দিবে না।
ওই ভাই। আর আর যদি এই কবুতরটা আমি যদি কেউ বারোশো দেয়, হ্যাঁ
আর হাটে যেসব কবুতর নিয়ে যায় ওইটা কি ভালো কবুতর নিয়ে যায় কেউ? যেগুলো মার্কেটে চলে না, বাসায় রাখা যায় না, কোনো ফল পাবে না, সেগুলো কিন্তু হাটে নিয়ে ছাঁটাই করে।
এই বাচ্চাটার দাম এখন পাঁচশো টাকা আছে।
এই যে দেখেন বাচ্চারা আসছে এই পেয়ারের সাথে, আজকে বাচ্চা সহ পেয়ারটা শুধু তাদেরকে উদ্দেশ্য করে দিতেছি মাত্র বারোশো টাকা, জানি চালান থেকে ঘাটতি, তারপরেও বারোশো টাকা আপনি নিতে পারবেন।
হ্যাঁ হুম
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর এটাকে বলা হয়, রেড কালারের মধ্যে কি লাহোরি না সিরাজি?
মাদি, মাদি। হ্যাঁ এটা হলো লাহোরি মাদি।
লাহোরি কবুতরের মাদি, মাদিটা কেমন দাম পড়বে?
এই মাদিটা যদি কেউ নিতে চায় মাত্র একদম এক হাজার টাকা।
মাদিটা নিতে চাইলে মাত্র একদম এক হাজার। আজকে আটশো টাকা চলবে, আটশো টাকা, আটশো, হ্যাঁ আটশো টাকা বন্ধুরা আজকে এই লাহোরি কবুতর রানিং মাদিটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আটশো আটশো
এটা কিন্তু নর না বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর, নিতে পারবেন আজকে আমার চ্যানেল থেকে আপনাদের জন্য শুভকামনা, মাত্র আটশো টাকা। তাহলে নয় ফোর মানে রাগে নরের লেগে এরকম করতেছে বন্ধুরা।
নয় পরমিয়া নুরা দিলে হুম হ্যাঁ নর দিলে মিয়া ডাইরেক্ট।
এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে বিউটির মধ্যে মাগার এটা হচ্ছে মাদি কবুতর, নয় ফেদার যার বয়স চলতেছে, নিবেন তো জোড়া খেয়ে যাইবো, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আবার
আর শেপটা যদি একটু দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
চমৎকার, একদম তিন হাজার, কোনো দামাদামি নাই।
এটা কত পড়বে? মাত্র তিন হাজার। দামাদামি চলবে না কে?
না নর না, এটা কোয়ালিটি দেন, আর এটা নতুন কবুতর, নর দিলে জোড়া খাইব।
এটা দামাদামি চলবে না কে? তাই না বন্ধুরা? নয় ফেদার কিন্তু চলতেছে, অনেক দিন আপনি ডিম বাচ্চা করাইতে পারবেন।
হুম
যাদের নর রয়েছে তারা কিন্তু নিতে পারবেন একদম তিন হাজার টাকা। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটু ডাকতেছে, অনেকে যারা নতুন আছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে নর মনে হয় না, এটা নর না।
না না ভাই, মা দিয়েও ডাকে, বিউটি কলম মা দিয়েও ডাকে
হ্যাঁ এটা বন্ধুরা মাদি কবুতর, কিং কবুতর মধ্যে যেমন মাদিটা ডাকে, বিউটির মধ্যে একটু ডাকে। যাই হোক নিঃসন্দেহভাবে নিতে পারবেন। এটা মাদি কবুতর মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। আর যদি কেউ নর প্রমাণ করতে পারেন একদম ফ্রি দেওয়া হবে।
ভাই।
এটা কি বনের কবুতর এমন করে ডাকে কে?
এটা বন্টি নেট ডাক বই ল, এই যে এই যে এটা হলো ডানলেস, ডানলেস লেসিং আছে, একটু দেখাই দেন, ধরে ধরে দেখাই দেন।
ডাকবই, ডাকের লেগে জন্ম হয়েছে। একটা হচ্ছে ডানলেস কালার, এই যে এটা, হ্যাঁ রেসিং আছে দেখাই দেবো। আর এটা হচ্ছে অ্যালমন্ড।
না না ওটা হলো আপনার এমন না, ওটা ওই
তাহলে এই যে বন্ধুরা দেখেন ডানলেস, ঠিক আছে, একটু ভালোভাবে দেখাইছে। আমার হাতে কিন্তু মাদি, মাগার এই যে এটা হচ্ছে নর কবুতর, এটা রেসিং আছে না।
এটা এটার উপর লেসিং আছে ভাই। হুম ওই
যাই হোক, এটা কি রানিং পেয়ার? কেমন দাম পড়বে আজকে?
রানিং পেয়ার ডিম বাচ্চা করছে। যদি কেউ নিতে চায় আজকের রেট, বার্তার রেট পঁচিশশো তিন হাজার বাদ দুই হাজার, দুই হাজার মাত্র দুই হাজার।
হ্যাঁ আজকে রেট বাটা রেট আজকে কত? দুই হাজার, মাত্র দুই হাজার বন্ধুরা আজকে এই চমৎকার বনের জোড়াটা ফুল রানিং নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে।
চরেলা ওরা ওই দেন, হ্যাঁ ওই দেন, ওটা হলো, এটা কি ফিলব্যাক জানেন?
হ্যাঁ চররা কবুতর, একটা হচ্ছে ফিল ব্যাক,
ওটা হলো স্যাডেল ফিলব্যাক।
হ্যাঁ স্যাডেল ফিল ব্যাক, হ্যাঁ পায়ের মধ্যে আর মোজা রয়েছে, ফেদার রয়েছে, হ্যাঁ গরম ইসমানি চরেরা।
পেঁয়াজগুলো দেখছেন মিয়া, বাচ্চা গুলো। হ্যাঁ আর ওই দেন ফুলগুলো দেখেন ইয়ার, ওই যে চরেলা
যাই হোক, এগুলো কি রানিং হয়েছে?
একটা মাদি, রানিং মাদি চরেলা, আর ওই যে রানিং মাদি।
মাদি কোনটা? চরেরটা মাদি, এটা কি রানিং মাদি? রানিং মাদি বন্ধুরা, চরের এটা ডানেরটা, ঠিক আছে।
হ্যাঁ
যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। ফিল ব্যাগটার কি অবস্থা?
ফিলব্যাকটা আপনার ওই যে ওটাও দুই পরের বাচ্চা, ওটা মাদি বাচ্চাই।
দুই ভরের বাচ্চা, মাদি বাচ্চা হবে।
হ্যাঁ শোনেন আমি কই, ওই যে চরলাটা আছে না, চরলা লইলে একদম পনেরোশো, কোনো দামাদামি নাই।
কেমন দাম পড়বে জোড়াটা? হ্যাঁ চরেরটা একদম পনেরোশো, হ্যাঁ একদম রানিং মাদি, মাত্র পনেরোশো চরেরটা।
হ্যাঁ ফিলব্যাকটা এক হাজার, এক হাজার জোড়া নিলে দুই হাজার, দুই হাজার
আর ফিলব্যাকটা এক হাজার, আর জোড়া নিলে দুই হাজার, তাহলে এক হাজার পনেরোশো পঁচিশশো। যারা একসাথে নেবেন বন্ধুরা তাদের জন্য মাত্র দুই হাজার টাকা, আর দুইশো কমছে আঠারোশো টাকা।
পঁচিশশো আঠারোশো আঠারোশো।
বন্ধুরা এই খুবটার মধ্যে দেখতে পাচ্ছেন তিন পিস কবুতর রয়েছে। আজকে যেমনটা ইন্ট্রোর মধ্যে দেখছেন দুইশো টাকা পিস মাগার কবুতর, আমরা কিন্তু ভুকাস কোনো কথা বলি না।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন দামি কবুতরের মধ্যে মাত্র দুইশো টাকা পিস পাবেন। এগুলো একটু পরিচয়টা দেবা, বয়সটা বলবা।
ভাই ওই যে শার্টিং ওটা আপনার আছে পাসপোর্ট, নর ওটা মা দিব কইতারি না না,
শার্টিং, হ্যাঁ পাসপোর্ট নর হবে বা মাদি হবে কনফার্ম না। তো যাই হোক নরের মতো একটু ভাব লাগতেছে আমার কাছে, নর হতে পারে মাত্র দুইশো টাকা।
যাই হোক যা দুইশো টাকা মিয়া, আর কি দেবো, এটাও দুইশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে শার্টিং হোয়াইট কালার, এটাও দুইশো টাকা।
হ্যাঁ ওটা হলো আপনার তিন পরের বাচ্চা, মাদি বাচ্চা।
আর বিউটিটার কি অবস্থা? হ্যাঁ ওটা কত পড়বে?
ওটা যদি কেউ নিতে চায় একদম ঠান্ডা মাথা নাই পাঁচশো পাঁচশো টাকা।
একদম মাত্র পাঁচশো টাকায় বন্ধুরা বিউটি পাবেন, দেখতে পাচ্ছেন তিন পাত্র হয়ে গেছে।
তাহলে একটা প্যাকেজ দিই ভাই বড়,
তার মানে পাঁচশো টাকা, দুইশো দুইশো চারশো নয়শো টাকা।
চারশো টাকা, নয়শো টাকা, আটশো টাকা।
একসাথে নিলে কত পড়বে? আরও একশো টাকা কম। একসাথে নিলে বন্ধুরা মাত্র আটশো টাকা। এই একটা বিউটির বেবি কিনতে গেলে কিন্তু হাজার টাকা নিচে পাবেন না। দেখতে পাচ্ছেন এই তিন পিস কবুতর মাত্র আটশো টাকা নিতে পারবেন। আর যে দুইশো টাকা পিস যারা নিতে চান তারাও নিতে পারবেন।